আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল, জিও শিট এবং এই গড়ের যে ম্যাটগুলো আছে এই ম্যাটগুলো বিক্রি করে থাকি, মানে কার্পেট গুলা সেল করে থাকি পাইকারি দামে। তো আজকে আমি শুধু কথা বলবো কার্পেট নিয়ে। আপনারা এই কার্পেট গুলো কেনার আগে কি কি বিষয় আপনাকে জানতে হবে, সেই সাথে কোন ধরনের কার্পেটটা আপনার জন্য উপযোগী এবং একদম কম দামে এবং একদম কম দামে আজকে এই কার্পেট গুলা বিক্রি করবো। মাত্র দশ টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে আপনার কার্পেট নিতে পারবেন। তো বিস্তারিত আগে জেনে তারপর আপনার অবশ্যই ফোন দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত জেনে আপনার কার্পেট নিতে পারবেন। এবং কার্পেট কেনার আগে কোন কোন বিষয় আপনাকে জানতে হবে, যেরকম আমার হাতে তিনটা কোয়ালিটির কার্পেট আমি নিয়েছি এবং কি তিনটা কালারে নিয়েছি। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে এই যে একটা কার্পেট লাল কালার, হ্যাঁ, এটা কেনার আগে আপনি কি করবেন বা এখানে যে কোনো কার্পেট কেনার আগে আপনি কি করবেন, এই কার্পেটের এই যে রুম্পাগুলা, হ্যাঁ, অনেকগুলা দুই নম্বর কার্পেট থাকে যে রুম্পা গুলা এভাবে টান দিলে উঠে যায়, এই জিনিসগুলো আপনারা দেখবেন। এগুলো কিন্তু দুই নম্বর কার্পেট, যে আপনারা নিচ্ছেন কয়েকদিনের ভিতরে রুম্পা টুম্পা ওইটা কার্পেট গুলা শেষ হয়ে গেছে। এই কার্পেট গুলো আপনারা কিন্তু কোনো সময় ক্রয় করবেন না, এটা দুই নম্বর কার্পেট। আর এখন আমরা যে কার্পেট গুলা সেল করে থাকি এটা এরকম কেন হয়, এটা তো কোনো রুম্পা টুম্পা নাই, কিছু নাই, এগুলা কিন্তু টিকসই হবে, অনেকদিন আপনি ব্যবহার করতে পারবেন। আর এই কার্পেট গুলা কিন্তু আপনারা একদম কম দামে, আমরা কিন্তু সরাসরি যেহেতু সেল করে থাকি সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম কম দামে নিতে পারবেন। কার্পেট কেনার আগে আরেকটা বিষয় আপনাকে জানতে হবে, এই যে কার্পেটটা এটা মোটা পাতলা, এটা বুঝবেন কি হবে, মানুষের মোটাটা অর্ডার নিয়ে পাতলাটা দিয়ে দিবে, কিন্তু সেম মডেল থাকবে, যে কারণে আপনি চিনতে পারবেন না। তো সেই জন্য আপনাকে কি করতে হবে, এক মিটার মাল যদি আপনি চারশো গ্রামের মাল নেন তো এক মিটার মাল চারশো গ্রাম হবে, চারশো জিএসএম হলে, পাঁচশো জিএসএম হলে এক মিটার মাল পাঁচশো গ্রাম হবে। এই সবগুলো মিলায়া তারপর কিন্তু আপনারা ক্রয় করবেন, আর না হলে কিন্তু আপনারা প্রতারিত হবেন হান্ড্রেড পার্সেন্ট। আর একটা বিষয় হচ্ছে কার্পেট কেনার আগে অনেকে কিন্তু কিছু ভুল করে থাকেন যে আমি ঘরের মেঝেতে কোন কার্পেটটা ব্যবহার করব। এটা হইলো যে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কার্পেট ব্যবহার করবেন। যেরকম অনেকে একটা যখন একটার জন্য যখন আপনি একটা দোকানে যাবেন তখন আপনাকে সাজেস্ট করবে আরেকটা, ওইটা নিয়ে যান। আমাদের এই কার্পেটটা গরম এবং ঠান্ডার জন্য কিন্তু উপযোগী, খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারেন। গরমের সময় যদি আপনি অন্য ধরনের কার্পেট ব্যবহার করেন তাহলে হয় কি, আপনার কার্পেটের নিচে দেয়া কিন্তু বিল্ডিংটা গামতেছে, ঘামে, বুঝছেন? যারা বিল্ডিং এ দিয়ে থাকেন তাদের কার্পেটের নিচে দিয়ে কিন্তু এই বিল্ডিং গুলা ঘামে, মানে পানি তৈরি, পানি থাকে, কার্পেট উল্টাইলে বোঝা যায় নিচে পানি, মানে কার্পেট ভিজা থাকে। শীতের সময় সেম সিস্টেমই হয়। শীতের সময় হয় অনেক সময় দেখা গেছে কি আপনার কার্পেট দিয়ে রাখছে লং টাইম, দেখা গেছে নিচে থেকে কুয়াশা একটা ফাঁপ উঠতেছে, ঠান্ডা ফাঁপ উঠে এখানে আটকে গেছে। কিন্তু এই কার্পেটে কিন্তু সেরকম হবে না, এটাতে কিন্তু সেরকম আপনি ফিল পাবেন না। এবং কি এই কার্পেটটা কিন্তু আপনি দইতে পারবেন, যেভাবে মন চায় এভাবে দইয়া টইয়া আপনি ইয়া করতে পারবেন। তো অন্য সকলে অনেক ধরনের কার্পেট আছে, সেগুলো কিন্তু দোয়া যায় না, দইতে গেলে দেখা গেছে অনেক সমস্যা, কিন্তু এটা কিন্তু আপনি দইতে পারবেন। এবং এই কার্পেটটা কিন্তু আমাদের কাছে তিনটা কালারে আছে। হ্যাঁ, এটা হলো সবুজ, এটা একটু গাঢ় সবুজ, আর এটা হলো রেড কালার। হ্যাঁ, এই যে তিনটা কালারে কার্পেট আমাদের কাছে আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে কার্পেট নিতে চান আপনারা নিতে পারবেন যে কোনো কালারের মধ্যে, তিনটা কালারতে যে কোনো কালারে নিতে পারবেন। আমাদের কাছে দশ টাকা আছে, বারো টাকা আছে, পনেরো টাকা আছে, এবং কি আরো কম দামা কার্পেটও আছে। যেরকম এইগুলোর মধ্যে যদি এইসব কালারের মধ্যে যদি একটু পাতলার মধ্যে নেন আট টাকা, নয় টাকা, দশ টাকা এরকম দামের কার্পেটও আপনারা পাবেন। এগুলো কিন্তু পাইকারি দাম, কিন্তু এই কার্পেটটা আপনি কিনতে গেলে বাজারে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকার নিচে তো নাই কার্পেট মার্কেট। আর যদিও বিশ টাকা দেয় তাহলে পাতাটা ধরায় দিবে। তো এটা স্বাভাবিক ওনারা করবে, কারণ ওনারা আমাদের কাছ থেকে বা যারা পাইকারি মাল নেয় ওদের কাছ থেকে মাল নিয়ে দোকানে বসে বিক্রি করে, এটা স্বাভাবিক, ওনাদের কস্টিং খরচ আছে, ওনারা ইয়া করবে। তা আমরা কিন্তু সরাসরি কারখানার প্রাইজে কারখানা থেকে কিন্তু সরাসরি আমরা এই এই কার্পেট গুলো দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে কার্পেট গুলো নিতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর সংগ্রহ করতে পারেন। আমরা সারা সমস্ত বাংলাদেশে এই কার্পেট গুলো এবং আমাদের কাছে আরো অসংখ্য পণ্য আছে, জিও শিট, ত্রিপাল, এগুলা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একদম কম দামে কার্পেট সংগ্রহ করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।